আত্মিক দান বা আধ্যাত্মিক দান, আপনি কি এই শব্দটি এর আগে শুনেছেন? আত্মিক বা আধ্যাত্মিক দান আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি একটি বিশেষ গিফট বা দান যা প্রভু আমাদেরকে দেন। আধ্যাত্মিক দানের যে বাক্যগুলো রয়েছে, এই বাক্যগুলো আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। যখন আপনি সেই বাক্যগুলোকে আপনার হৃদয় থেকে গ্রহণ করবেন এবং সেই অনুসারে চলবেন এবং বুঝতে পারবেন, তখন আপনার জীবন দ্বারা সেই আধ্যাত্মিক দান বা আধ্যাত্মিক যে গিফট, সেই গিফটের বহিঃপ্রকাশ প্রকাশিত হবে। আমরা অনেক সময় জানি যে প্রভু যিশুকে গ্রহণ করার পরে আমাদের জীবনে অনেক রকম আশীর্বাদ বা গিফট আসবে। সেটা সাধারণত আমরা জেনে থাকি জাগতিকভাবে বা আমাদের শারীরিকভাবে, কিন্তু আমরা অনেকেই জানি না যে কিভাবে আমাদের আধ্যাত্মিক জীবনের উন্নতি ঘটবে। তাই আজকে এই বাক্যগুলো আপনার জন্য। প্রথম করিন্থীয় ১২ অধ্যায় ৪ থেকে ৬ পদ আমাদেরকে বলছে, একই পবিত্র আত্মার দেওয়া বিশেষ দান ভিন্ন ভিন্ন রকমের। আমরা ভিন্ন ভিন্ন উপায়ে একই প্রভুর সেবা করি। আমরা ভিন্ন ভিন্ন উপায়ে একই প্রভুর সেবা করি। আমাদের প্রত্যেককে ভিন্ন ভিন্ন কাজ দেওয়া হয়েছে, কিন্তু একই ঈশ্বর ভিন্ন ভিন্ন উপায়ে আমাদের প্রত্যেকের মধ্যে কাজ করে থাকেন। রোমীয় ১২ অধ্যায় ৪ থেকে ৮ পদে আপনি দেখতে পাবেন, সেখানে বলছে, আমাদের প্রত্যেকের দেহের অনেকগুলো অংশ আছে, কিন্তু সব অংশগুলো একই কাজ করে না। ঠিক সেইভাবে আমরা সংখ্যায় অনেক হলেও খ্রিস্টের সঙ্গে যুক্ত হয়ে একটা দেহেই হয়েছি। আমাদের সকলের একে অন্যের সঙ্গে যোগ আছে। ঈশ্বরের দয়া অনুসারে আমরা ভিন্ন ভিন্ন দান পেয়েছি। সেই দান যদি নবী হিসাবে ঈশ্বরের বাক্য বলবার ক্ষমতা হয়, তবে বিশ্বাস অনুসারে সে ঈশ্বরের বাক্য বলুক। যদি তা সেবা করবার ক্ষমতা হয়, তবে সে সেবা করুক। যে শিক্ষা দেবার ক্ষমতা পেয়েছে, সে শিক্ষা দিক। যে উৎসাহিত করবার ক্ষমতা পেয়েছে, সে উৎসাহিত করুক। যে অন্যকে দান করবার ক্ষমতা পেয়েছে, সে সরল মনে দিক।
যে নেতা হবার ক্ষমতা পেয়েছে সে আগ্রহের সঙ্গে পরিচালনা করুক। যে অন্যদের সাহায্য করবার ক্ষমতা পেয়েছে সে খুশি মনে তা করুক। ইফিসীয় 4 অধ্যায় 11 থেকে 13 পদ বলছে, তিনি কিছু লোককে প্রেরিত, কিছু লোককে নবী, কিছু লোককে সুখবর প্রচারক এবং কিছু লোককে পালক ও শিক্ষক হিসাবে নিযুক্ত করেছেন। তিনি এদের নিযুক্ত করেছেন যেন ঈশ্বরের সব লোকেরা তারই সেবা করবার জন্য প্রস্তুত হয় এবং এইভাবে খ্রিস্টের দেহ গড়ে ওঠে। এর উদ্দেশ্য হল আমরা যেন সবাই ঈশ্বরের পুত্রের ওপর বিশ্বাস করে এবং তাকে ভালো করে জানতে পেরে এক হই। আর খ্রিস্ট যেমন সমস্ত গুণে পূর্ণ, আমরাও যেন তেমনই সমস্ত গুণে পূর্ণ হয়ে পরিপূর্ণ হই। তখন আমরা আর শিশুর মতো থাকব না। প্রথম পিতর 4 অধ্যায় 10 থেকে 11 পদ আমাদেরকে শেখায়, বিভিন্নভাবে প্রকাশিত ঈশ্বরের দয়া পেয়ে যে লোক বিশ্বস্তভাবে তা কাজে লাগিয়েছে, সেই রকম লোক হিসাবে তোমরা ঈশ্বরের কাছ থেকে যে যেরকম দান পেয়েছ তা একে অন্যের সেবা করবার জন্য ব্যবহার করো। যদি কেউ প্রচার করে তবে সে এইভাবে প্রচার করুক যেন সে ঈশ্বরের নিজের মুখের কথা বলছে। যদি কেউ সেবা করে তবে ঈশ্বরের দেওয়া শান্তিতে সে সেবা করুক, যেন যীশুখ্রিস্টের মধ্য দিয়ে সবকিছুতেই ঈশ্বরের গৌরব পান। গৌরব ও শক্তি চিরকালই তাহারই। আমেন। প্রথম করিন্থীয় 12 অধ্যায় 7 থেকে 11 পদে আমরা দেখতে পাই, সকলের মঙ্গলের জন্যই এক এক মানুষের মধ্যে এক এক রকম করে পবিত্র আত্মা প্রকাশিত হন। কাউকে কাউকে সেই পবিত্র আত্মার মধ্য দিয়ে জ্ঞানের কথা বা বুদ্ধির কথা বলতে দেওয়া হয়। অন্য কাউকে কাউকে সেই একই আত্মার দ্বারা বিশ্বাস বা রোগ ভালো করবার ক্ষমতা বা আশ্চর্য করবার ক্ষমতা বা নবী হিসাবে ঈশ্বরের বাক্য বলবার ক্ষমতা বা ভালো ও মন্দ আত্মাদের চিনে নেবার ক্ষমতা দেওয়া হয়।
আবার কাউকে কাউকে বিভিন্ন ভাষায় কথা বলবার ক্ষমতা বা বিভিন্ন ভাষার মানে বুঝিয়ে দেবার ক্ষমতা দেওয়া হয়। এই সমস্ত কাজ সেই একই পবিত্র আত্মা করে থাকেন। তিনি যেভাবে ইচ্ছা করেন সেইভাবেই এই সব দান প্রত্যেককে আলাদা আলাদা করে দেন। ২ তীমথিয় ১ অধ্যায় ৬ থেকে ৭ পদ বলছে, এই জন্য আমি তোমাকে আবার এই কথা বলতে চাই, তোমার ওপরে আমার হাত রাখবার মধ্য দিয়ে ঈশ্বর তোমাকে যে বিশেষ দান দিয়েছেন তা আবার জাগিয়ে তোলো। ঈশ্বর আমাদের ভয়ের মনোভাব দেননি, তিনি আমাদের এমন মনোভাব দিয়েছেন যার মধ্যে শক্তি, ভালোবাসা ও নিজেকে দমনে রাখবার ক্ষমতা রয়েছে। প্রথম করিন্থীয় ৪ অধ্যায় ১ থেকে ৫ পদ বলছে, এই ভালোবাসার জন্য তোমরা বিশেষভাবে চেষ্টা করো, আর পবিত্র আত্মার দেওয়া দান, বিশেষভাবে নবী হিসেবে কথা বলবার ক্ষমতা পাবার জন্য তোমাদের আগ্রহ থাকুক। অন্য কোনো ভাষায় যে লোক কথা বলে সে মানুষের কাছে কথা বলে না, কিন্তু ঈশ্বরের কাছে কথা বলে, কারণ কেউ তা বুঝতে পারে না। সে আত্মা দিয়ে গুপ্ত সত্যের কথা বলে। কিন্তু নবী হিসাবে যে কথা বলে সে মানুষের কাছে এমন কথা বলে যা তাদের গড়ে তোলে এবং উৎসাহ ও সান্ত্বনা দেয়। অন্য কোনো ভাষায় যে লোক কথা বলে সে নিজেকেই গড়ে তোলে, কিন্তু নবী হিসাবে যে কথা বলে সে মণ্ডলীর লোকদের গড়ে তোলে। আমি চাই যেন তোমরা সকলেই বিভিন্ন ভাষায় কথা বলতে পারো, কিন্তু আরও বেশি করে চাই যেন তোমরা নবী হিসাবে কথা বলতে পারো। অন্য কোনো ভাষায় যে লোক কথা বলে, মণ্ডলীর লোকদের গড়ে তোলবার জন্য যদি সে তার কথার মানে বুঝিয়ে না দেয়, তবে তার চেয়ে নবী হিসাবে যে কথা বলে সেই বরং বড়। বন্ধুরা, আধ্যাত্মিক দানের বাক্যগুলোর মধ্য দিয়ে আমি বিশ্বাস করি আপনি আশীর্বাদকৃত হয়েছেন। এই বাক্য শুধু আপনি শুনেছেন এমনটা নয়, কিন্তু এই বাক্যের মধ্য দিয়ে আপনি ধ্যান করুন, আপনার নিজের বাইবেলকে আপনি ওপেন করুন এবং এই ভার্সগুলো আপনি বোঝার চেষ্টা করুন।
তাহলে দেখবেন প্রভু আপনার মধ্যে আরও ডিটেলস তিনি কথা বলবেন এবং আপনি নিজেও বুঝতে পারবেন যে কি কি দান পবিত্র আত্মার মধ্য দিয়ে আপনি পেয়েছেন এবং সেই দানগুলোকে আপনি কিভাবে ব্যবহার করতে পারেন বা আপনি ব্যবহার করছেন কি না। এবং খুঁজে বের করার চেষ্টা করুন যে আরও যে দানগুলো রয়েছে সে দানগুলো আমি কিভাবে প্রভুর কাছ থেকে পেতে পারি। আর তার জন্য প্রভুর সাথে আরও গভীর সম্পর্ক আপনার প্রয়োজন রয়েছে। যদি আপনি মনে করছেন যে আপনার মধ্যে কোনো দানই নেই, তাহলে আমি বলবো প্রভুর সাথে আপনার সম্পর্ককে আরও সংযুক্ত করতে হবে। আগে যদি আপনি প্রভু যিশুকে সঠিকভাবে ভালো না বাসতে পারেন, তার বাক্যকে ভালো না বাসতে পারেন, তার কাছের লোক না হন, তাহলে এই দানগুলো পাবার সম্ভাবনা নেই। তাই অবশ্যই প্রথমে প্রভু যিশুকে গ্রহণ করবেন, আর যখন আপনি গ্রহণ করবেন, ভালোবাসার প্রতীক হিসাবে বা তার দান বা তার গিফট হিসাবে তিনি বিভিন্ন রকম তালন্ত বা বিভিন্ন রকম কার্য আপনার মধ্য দিয়ে তিনি করবেন। আজকে মণ্ডলীতে বা একজন বিশ্বাসী হিসাবে আপনাকে প্রভু আশীর্বাদকৃত করতে চান এবং সেই আশীর্বাদ আজকে হোক আধ্যাত্মিক দানের, কারণ আধ্যাত্মিক দান মণ্ডলীর মধ্যে খুব কম আছে বলেই অনেক মণ্ডলী বৃদ্ধি পায় না। তাই যদি আজকে আপনি নিজে বৃদ্ধি পেতে চান, মণ্ডলীকে বৃদ্ধি করতে চান এবং আপনি চান যে অলৌকিকভাবে প্রভু আমাকে ব্যবহার করুক, তাহলে আধ্যাত্মিক দানের বিকল্প অন্য কোনো কিছু নেই। আধ্যাত্মিক দান ছাড়া আপনি কখনোই সুসমাচার প্রচার করতে পারবেন না। তাই আধ্যাত্মিক দানগুলোকে নিয়ে আরও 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 কাজ করুন, নিয়মিত প্রার্থনা করুন, প্রভুর কাছে যাচনা করুন। তার পরিকল্পনা অনুসারে তিনি আপনাকে আত্মিক দানে পরিপূর্ণ করবে। Amen, amen, amen. সকলকে জয় যিশু।